আজকে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, সেই প্রজেক্টের নাম হচ্ছে মেজর। এটা হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, এতে কোনো সন্দেহ নেই, কারণ ওরা টেলিগ্রাম প্রিমিয়ামের লোগো ইউজ করছে। আর এটাই দেখাবো কীভাবে কাজ করতে হয়। এই যারা জয়েন করছে তারা তো করছে, আর যারা জয়েন করার নাই এই লিঙ্কটা আবার গ্রুপে দিয়ে দেবো, এই লিঙ্কের উপর ক্লিক করবো। ক্লিক করার পর এরকম মানে টেলিগ্রামে নিয়ে আসবো, তারপর স্টার্ট লেখা আসবে, স্টার্টে ক্লিক করে তারপর প্রজেক্টের ভিতরে ঢুকবো, এরকম আসবে। এখন মানে প্রতিদিন এটাই ঢুকলে এরকম এই যে বোনাস দিবে, ডেইলি বোনাস। আজকে একশো দিবে, কালকে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এমনি দিব। এই টেক বোনাসে ক্লিক করবো। বোনাসটা নেওয়ার পরে দেখো আমার স্টার কিন্তু একশো পঁচাত্তরটা, পাঁচশো স্টারে সাত ডলার বিরাশি সেন্ট, মানে নয়শো টাকার মতো। এটা আমাদের কিভাবে কাজ করতে হয়, এই যে আর্ন লেখা আছে না, এই আর্নেই মূলত কাজ, আর কোনো জায়গায় কাজ না। এই আর্নে ক্লিক করবা। ক্লিক করার পর এই যে এইটা, দুইটা, তিনটা আর এই চারটে, এই চারটা বাদে যেগুলো আছে সবগুলোর কাজ করা যায়। আজকে আছে একটা, দুইটা, তিনটা, চারটে, কালকে আবার দুইটা দিব বা একটা দিব, মানে প্রতিদিন একটা দুইটা কাজ দেই। এখন আমি টোন চ্যানেল এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইবে ক্লিক করবা। তারপর নিচে অ্যাড লেখা আছে, এই অ্যাডে ক্লিক করবা। তারপর ব্যাক আসবা, ব্যাক এসে আবার মেজরে যাবে। এটা হলো যে প্লে লেখা, প্লেতে ক্লিক করে ভিতরে ঢোকা লাগে। স্টার্ট দিলাম। তারপর আবার আর্ন অপশনে গেলাম, যাওয়ার পর টোন চ্যানেলস লেখা আছে, এটা আবার ক্লিক করলাম, আবার সাবস্ক্রাইবে ক্লিক করলাম। তার নিচে জয়েন চ্যাট লেখা আছে, জয়েন চ্যাটে ক্লিক করলাম। আচ্ছা, ব্যাক আসলাম, এই জায়গায় চেক সাবস্ক্রিপশন লেখা আছে, এটার উপর ক্লিক করলাম। দেখো এটা কিন্তু হয়ে গেছে। এখন কানেক্ট টু ওয়ালেট, এটা আমরা পরে করি, আগে যে ফলো মেজর ইন টেলিগ্রাম এটা করি। এটা ক্লিক করবা, তারপর সাবস্ক্রাইবে ক্লিক করবা, মানে উপরেরটাতে এটা দিয়ে আর কি জয়েন করবা, তারপর নিচে এসে এটা দিলেই কয়েন অ্যাড হয়ে যাবে। সাবস্ক্রাইবে ক্লিক করার পরে দেখো জয়েন লেখা আছে, জয়েনে ক্লিক করবা। জয়েনে ক্লিক করে তারপর ব্যাক করবা, তারপরে চেক সাবস্ক্রিপশন লেখা আছে, এটার উপর ক্লিক করবা। ওকে, এটা হয়ে গেছে। এখন ফলো মেজর অন এক্স, মানে টুইটারে মেজরকে ফলো করো। সাবস্ক্রাইবে ক্লিক করবো, যে জায়গায় নিয়ে যাবো ওই জায়গায় থেকে ব্যাক করবো, তারপরে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবো। এটা কিন্তু টোনের প্রজেক্ট, বারবার বলতেছি এটা টোনের প্রজেক্ট, আর টোন হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, কাজেই এটাও টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট মেজর। আর এটা কিন্তু ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে, এটা সবাই কাজ করবে। এখন কানেক্ট অন ওয়ালেট, এ জায়গায় ক্লিক করবো, এ জায়গায় ক্লিক করে এ জায়গায় কানেক্ট লেখায় ক্লিক করলে আচ্ছা, কানেক্ট অন ওয়ালেট এটা করতে গেলে আমাদেরকে টন কিপারে নতুন একটা ওয়ালেট খুলতে হবে মেজর নাম দিয়ে, যেহেতু এই প্রজেক্টের নাম মেজর। তোমরা টেলি এই টন কিপারে যায় নিউ ওয়ালেটে ক্লিক ক্লিক করে তারপরে নতুন একটা নাম দিয়ে আর কি একটা নতুন ওয়ালেট করবা মেজর নাম দিয়ে। নতুন ওয়ালেট ক্রিয়েট করার পর তারপর এটার উপর ক্লিক করবা। আমার অলরেডি ক্রিয়েট করা হয়েছে আছে, তাই আমি টন কিপারে না গেলাম। এখন আমি কানেক্ট অন ওয়ালেট এনে ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করে তারপর কানেক্টে ক্লিক করবো। ক্লিক করার পরে যে টন কিপার উঠলো এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পরে যে টন কিপারে নিয়ে গেছে, দেখো আমার কিন্তু মেজর নাম দিয়ে কিন্তু একটা খোলা আছে, তার জন্য আমি ডাইরেক্ট এই জায়গায় ক্লিক করছি। এখন কানেক্ট ওয়ালেট এটার উপর ক্লিক করবো। ফিঙ্গারপ্রিন্ট চাইলে দিয়ে দিবে বা পিন চাইলে দিয়ে দিবে। তারপরে একাই আবার টেলিগ্রামে নিয়ে যাব। এখন যদি যে টপ লেখা আছে টপে ক্লিক করি, টপে ক্লিক করবো আর কি। ক্লিক করার পরে দেখো ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন তোমাদের কাজ হলো যে ডান দিক উপরে থ্রি ডট আছে, যে থ্রি ডট এটা জায়গায় ক্লিক করে রিলোড দিবে। যে রিলোড পেজ লেখা আছে, রিলোড দিবে। রিলোড দেওয়ার পর আবার এই যে আর্ন অপশনে যাবে। আমাদের কিন্তু মূলত এই আর্ন অপশনে প্রতিদিন কাজ করতে হবে, আর কোনো জায়গায় না, শুধু আর্ন অপশনে। আর্নে ক্লিক করে তারপর নিচের দিকে গেলাম, আবার কানেক্ট অন ওয়ালেটে ক্লিক করলাম। তারপরে এখন চেক কানেকশন লেখা আছে, চেক কানেকশনে ক্লিক করব। দেখো এটাও কিন্তু হয়ে গেছে। এখন এই যে আমি বলছিলাম এটা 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 আর এটা, এই চারটা বাদে যতগুলো কাজ আছে সবগুলোই করা যায়, এই চারটাই শুধু করা যায় না। কারণ এগুলো করতে গেলে টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট লাগে। আর প্রিমিয়াম অ্যাকাউন্ট বলতে প্রতি মাসে যারা টেলিগ্রাম টাকা দেওয়া চালায় পাঁচশো পঞ্চাশ টাকা করে লাগে আর কি, টাকা দেয় আর কি চালান চালাইতে হয়, অনেক সেবা আর কি এই জায়গায় থেকে পাওয়া যায়। ওই যারা টেলিগ্রাম প্রিমিয়াম মানে তারা শুধু এইগুলা করতে পারবো, আমাদের আমরা করতে পারবো না। যাই হোক আমরা যেটুকু করতে পারছি। দেখো টপ অপশনে গেলে দেখো আমার কিন্তু তিন হাজার সাতশো স্টার হয়ে গেছে ব্যালেন্সে। আর এই জায়গায় ওয়ালেটও কানেক্ট আছে। আর এই জায়গায় দেখো যে এক নাম্বার মানে যার কয়েন সর্বোচ্চ তার কিন্তু দেড়শোটা টোন কয়েন দিছে তারে, আর এক একটা টোন কয়েন সাড়ে সাত ডলার করে। সেকেন্ড যে সেকেন্ড তার দিছে একশোটা টোন, আর থার্ড যে তার দিছে সত্তরটা টোন। আর টোন হচ্ছে টেলিগ্রামের নিজস্ব কয়েন, তার মানে কি টোন যেহেতু দিছে সেহেতু মানে প্রজেক্টটা টেলিগ্রামেরই। আর মানে এরা কিন্তু মানে এই প্রজেক্টের অ্যাকাউন্ট করছে, এরা কিন্তু এরা মানে এই প্রজেক্টের মেম্বার, আর মেম্বারদেরকে মানে বেতন দিতেছে, ঠিক আছে। তারপর চার নাম্বার যে তারা দিছে পঞ্চাশটা টোন, তারপরে এরাও পঞ্চাশটা টোন, এমনি পর্যায়ক্রমে টোন সবাই দিছে, কিন্তু মানে আমরা পাই নাই। আমরা পাই নাই কিসের জন্য? কারণ আমাদের কয়েন অত নাই, ওদের কয়েন অনেক হয়ে গেছে। যেমন এই যে ওদের ওর স্টার দেখো আটষট্টি লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো সাতাত্তরটা স্টার আছে, তার জন্য আরো পঞ্চাশটা টোন দিচ্ছে। কিন্তু আমাদের স্টার কত? মাত্র তিন হাজার সাতশো।
আমাদের পক্ষে এগুলো পাওয়া সম্ভব না, কিন্তু এখান থেকে প্রফিট করা সম্ভব যখন লিস্ট হবে। আর এটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, এটা সবাই জয়েন করবা। দেখিয়ে দিলাম কীভাবে কাজ করতে, আরেকবার দেখাই। এই জায়গায় আর্ন অপশনে ক্লিক করবা প্রতিদিন, আর প্রতিদিন ঢুকলে মানে ডেইলি ক্লেমে বোনাস করলে, এই ডেইলি বোনাস আর কি ক্লেম করলে এই জায়গায় থেকে কয়েন পাওয়া যায়। আর এই আর্ন অপশনে আসবা, আর্ন অপশনে আসার পর এই চারটা বাদ দিয়ে যেগুলো থাকবো দুই একটা দিব, ওগুলাই মানে সাবস্ক্রাইব করে তার চেক দিবা, দেখবা মানে কয়েন বাইরে যাইতেছে। এভাবেই প্রতিদিন কাজ করতে হয়, ঠিক আছে? সবাই কাজ করবে এটা।